ভাই, আজকের এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আপনি চাইলে মাত্র একদিনে ফেসবুকের 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন এবং 5 মিনিটের মধ্যে যত খুশি তত ফলোয়ার্স বাড়াতে পারবেন এবং সেই সাথে এই ফলোয়ার্স এবং ওয়াচ টাইমগুলো আপনি অন্য কাউকে বিক্রি করে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকামও করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? চলুন আমি স্টেপ বাই স্টেপ মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম লাইভ প্রুফ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। Okay, so guys, first of all আপনারা কি করবেন, যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। সো আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করলাম। আপনি চাইলে যে কোনো ব্রাউজারে যেতে পারবেন, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো ক্রোম ব্রাউজারই বেস্ট। দেন আমরা এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করব। দেন আমরা এখান থেকে সার্চ বারে যাব এবং সার্চ বারে গিয়ে আমরা এখানে সার্চ করব বিডি ফাস্ট বুস্ট। এটা দেখেন, বিডি ফাস্ট বুস্ট লিখে আমরা সার্চ করে দিব বা এন্টার করে দিব। দেন তাদের ওয়েবসাইটটা এখানে চলে আসবে। দেন আমরা এখান থেকে বিডি ফাস্ট বুস্ট এই ওয়েবসাইটে ক্লিক করব। ওকে, দেন এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর আমরা এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা সাইন আপ এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তা না হলে কিন্তু আমরা ওয়াচ টাইম এবং ফলোয়ার্স নিতে পারবো না, ঠিক আছে? সো আমরা এখান থেকে ইউজার নেম এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখানে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। দেন এখানে যে কোনো কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। তবে এখানে একটি কথা হচ্ছে, এখানে কোনো মাঝখানে স্পেস কিংবা ফাঁকা জায়গা রাখবেন না, সবগুলো একসাথে রাখবেন, নাম এবং সংখ্যা, ঠিক আছে? তারপর দেখেন ইমেল, ইমেলের জায়গায় এসে আপনারা আপনাদের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। ওকে, সো গাইস, এখানে আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি, সো আপনিও দিয়ে দিবেন। দেন এখানে দেখেন পাসওয়ার্ড, এখানে আপনি 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, 8 ডিজিটের, ঠিক আছে? সো আমি দিয়ে দিচ্ছি। দেন আপনি এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি এখানে কনফার্ম পাসওয়ার্ড এই জায়গা দিয়ে দিবেন। এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি এই জায়গা দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। দেন এরপর দেখেন একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখেন I am not a robot. Then এই বক্সে ক্লিক করবেন। এই বক্সে ক্লিক করার পর এরকম একটি ক্যাপচা আসবে এবং এখানে যেটা লেখা থাকবে সেটাকে আপনারা সিলেকশন করে নেবেন। দেখেন ফায়ার হাইড্রেন্টস, আমি এখানে এটাকে সিলেকশন করে নিচ্ছি। দেন এখানে ভেরিফাই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। দেন এরকম দেখাবে, এই যে দেখেন টিক চিহ্ন এসে গেছে। দেন এখান থেকে সাইন আপ এই অপশনে ক্লিক করে দিবেন। ওকে গাইস, দেখেন আমাদের একটা এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এবং গাইস, এখানে আপনারা দেখেন, আপনারা শুধুমাত্র এখানে ফেসবুকের ওয়াচ টাইম এবং ফলোয়ার্স নিতে পারবেন তা না, আপনি এখানে Instagram, Facebook, YouTube, Twitter, TikTok, social media যাবতীয় প্ল্যাটফর্মের মনিটাইজেশনের যে সার্ভিসগুলো সেগুলো সবগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং সবচেয়ে এখানে একটি মজার বিষয় হচ্ছে, এখানে আপনি তাদের সাথে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে যে কোনো বিষয়ে আপনি সরাসরি কথা বলতে পারবেন। সো গাইস, মূলত এখানে কথা হচ্ছে আপনি এখানে একদম সীমিত টাকা দিয়ে এখানে এই ওয়েবসাইট থেকে আপনি ওয়াচ টাইম এবং ফলোয়ার্স কিনতে পারবেন। আমার দেখা মতে এই ওয়েবসাইটটা সবচেয়ে বেস্ট কম দামে ফলোয়ার্স এবং ওয়াচ টাইম কেনার জন্য। সো এখানে দেখেন ব্যালেন্স, সো আমাদের এখানে ডলার অ্যাড করতে হবে ফলোয়ার্স এবং ওয়াচ টাইম কেনার জন্য। সো এখানে আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া, কোনো কার্ড ছাড়া আপনি এখানে বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে, নগদের মাধ্যমে এখানে ডলার অ্যাড করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমরা দেখব কিভাবে ডলার অ্যাড করব। ডলার অ্যাড করার জন্য আমরা এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে অ্যাড ফান্ডস এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপরে একটা স্ক্রল করবো। স্ক্রল করার পর এখানে আমরা অ্যামাউন্ট দিয়ে দিব, আমরা কত ডলার এখানে অ্যাড করতে চাচ্ছি। সো আমরা এখানে সর্বনিম্ন $2 থেকে শুরু করে আমরা $100 পর্যন্ত এখানে অ্যাড করতে পারবো। সো আমি এখানে $3 আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি, $3, ঠিক আছে? আমি 3 দিয়ে দিলাম। দেন আমরা এখান থেকে পে অপশনে ক্লিক করে দিব। সো আপনি যত ডলার নেবেন সেটা এখানে দিয়ে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে এবং ডলারটাকে আপনি বিকাশের মাধ্যমে অ্যাড করবেন, নগদের মাধ্যমে অ্যাড করবেন, নাকি রকেটের মাধ্যমে অ্যাড করবেন, নাকি উপায়ের মাধ্যমে অ্যাড করবেন, নাকি ইসলামী ব্যাংকের সেলফি অ্যাপসটার মাধ্যমে আপনি অ্যাড করবেন। সো আমি যেহেতু বিকাশের মাধ্যমে অ্যাড করবো, আমি এখান থেকে বিকাশটাকে সিলেকশন করে নিলাম। দেন এখান থেকে আপনারা যে কোনো একটাতে সিলেকশন করে নেবেন। সো আমি বিকাশ ওয়ান লাইফ এটাকে সিলেকশন করে নিলাম। দেন এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি দেওয়ার পর এখান থেকে কনফার্ম এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনি যে নাম্বারটি দিবেন আপনার বিকাশ অ্যাকাউন্ট, এই নাম্বারটি এখানে দেখাচ্ছে, দেখেন সে নাম্বারে একটি ওটিপি কোড যাবে। সো সেই কোডটি আমাদেরকে এই জায়গায় দিতে হবে। সো আমি দিয়ে দিচ্ছি। এটা দেখেন আমি আমার মেসেজের অপশন আসলাম। দেন এসে গেছে দেখেন 990788। দেন আমরা এখান থেকে কনফার্ম এই অপশনে ক্লিক করে দিব কোডটি দেওয়ার পর। তারপর এই জায়গায় আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিব। সো আমি দিয়ে দিচ্ছি। আমাদের পিন নাম্বারটি দেওয়ার পর আমরা এখান থেকে কনফার্ম এই অপশনে ক্লিক করে দিব। ওকে গাইস, এখন দেখেন আমাদের টাকাটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, অর্থাৎ ডলারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো আমরা এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে নিউ অর্ডার এই অপশনে ক্লিক করব। এবং গাইস এখানে দেখেন আমাদের এখানে কিন্তু $3 অ্যাড হয়ে গেছে। ওকে, সো আমরা এখন এই ডলারগুলো দিয়ে আমরা কিভাবে ওয়াচ টাইম কিনবো সেটা আপনাদেরকে দেখাবো। সো ওয়াচ টাইম কেনার জন্য আমরা এখান থেকে এই যে দেখেন ক্যাটাগরি আছে, আপনি ক্যাটাগরিতে ক্লিক করলে এখানে সব ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন। সো আমরা এখানে ক্যাটাগরি এই অপশনে ক্লিক করব এবং এখানে দেখেন আপনি ফেসবুকের ফুল মনিটাইজেশন প্যাকেজ, ইউটিউবের ফুল মনিটাইজেশন প্যাকেজ আপনি এখানে নিতে পারবেন এই ওয়েবসাইটটার মাধ্যমে। সো আমি এখন ফর এক্সাম্পল আপনাদেরকে ফেসবুক বাংলাদেশ সার্ভিসটি super fast plus high quality এটা নিয়ে দেখাচ্ছি। সো আমরা কি করব, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমরা এই অপশনে ক্লিক করব, এই যে এই অপশনে ক্লিক করব। এবং গাইস এখানে দেখেন আপনার ভিডিও লেন্থ যদি 1 ঘন্টার মতো হয় তাহলে দেখেন 1 ঘন্টার জন্য আপনি এখানে 2.20 এখানে সেন্ট খাটবে, ঠিক আছে? অর্থাৎ অলমোস্ট এখানে $2.5 মতো খাটবে যদি আপনার 1 ঘন্টার মতো ভিডিও হয়। এরপরে একটা স্ক্রল করলাম, স্ক্রল করার পর এই যে দেখেন আপনার ভিডিও যদি 3 ঘন্টার মতো হয় তাহলে 1.88 সেন্ট খাটবে, অলমোস্ট $2 মতো খাটবে যদি আপনার ভিডিও লেন্থ 3 ঘন্টা হয়। মূলত এখানে ভিডিও লেন্থ যত কম হবে তত এখানে অ্যামাউন্টটা বেশি হবে, আর ভিডিও লেন্থ যত লম্বা হবে তত অ্যামাউন্টটা কম হবে। ফর এক্সাম্পল আপনি এখানে যে ওয়াচ টাইমের প্যাকেজটা আপনি নিতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন।
সেটার উপর ক্লিক করার পর এখানে দেখেন লিঙ্ক, এই লিঙ্কে এসে আপনি যেই ভিডিওতে ওয়াচ টাইমটা নেবেন সেই ভিডিও লিঙ্কটা আপনি কপি করে এই লিঙ্কের এই জায়গা দিয়ে দিবেন, ঠিক আছে? সো অবশ্যই সেই ভিডিওর লেন্থটা এখানে যত লেখা আছে তত হতে হবে। এই যে দেখেন 3 ঘন্টা, 3 ঘন্টা হতে হবে, অথবা আপনি যে প্যাকেজটা নেবেন সেখানে যত ঘন্টা লেখা থাকে তত ঘন্টার ভিডিও আপনি বানিয়ে সেই ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর কোয়ান্টিটির এই জায়গায় দিবেন আপনি 1000, কোয়ান্টিটির এই জায়গায় 1000 দিবেন, ঠিক আছে? তারপর এখানে অটোমেটিকলি চার্জটা নিয়ে নেবে, দেন সাবমিট অপশনে ক্লিক করে দিলে আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে এবং 2-1 ঘন্টার ভিতরে আপনার ওয়াচ টাইমটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সো এখন আমরা লাইভ প্রুফ দেখবো আমরা কিভাবে আমাদের পেজে আমরা ফলোয়ার্স নিব। সো ফলোয়ার্স নেওয়ার জন্য আমি এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করলাম, একইভাবে এখান থেকে নিউ অর্ডার এখানে চলে আসবো। ওকে গাইস, সো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফলোয়ার্স নেবেন। ফলোয়ার্স নেওয়ার জন্য আপনারা এখান থেকে একইভাবে ক্যাটাগরির এই অপশনে ক্লিক করবেন, দেন আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন আপনারা চাইলে এখানে আরও সার্ভিস পেয়ে যাবেন, যে কোনো সিমের বায়োমেট্রিক ইনফরমেশন পেতে পারবেন, যে কোনো সিমের লোকেশন বের করতে পারবেন, যে কোনো সিমের কল লিস্ট বের করতে পারবেন, বিকাশের ইনফরমেশন বের করতে পারবেন, সব কিছু এখানে বের করতে পারবেন এই ওয়েবসাইটটার মাধ্যমে। সো আমরা যেহেতু ফলোয়ার্স নেব সেক্ষেত্রে আমরা এখান থেকে এই যে দেখেন ফেসবুক পেজ ফলোয়ার্স, আপনি কি আপনার প্রোফাইলে ফলোয়ার্স নেবেন নাকি আপনার পেজে ফলোয়ার্স নেবেন? সো আমি যেহেতু আমার পেজে ফলোয়ার্স নিব, আমি এখান থেকে আমার পেজটাকে সিলেক্ট করলাম, পেজ অপশনটাকে। দেন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখানে আমরা আরও কিছু ক্যাটাগরি পেয়ে যাব। আপনি যদি এখানে নন ডফ এই ফলোয়ার্সগুলো নেন তাহলে এখানে 2.20 এখানে সেন্ট কাটবে, ঠিক আছে? সো আপনি যদি এখানে এই প্যাকেজটা নেন এখানে 0.85 সেন্ট কাটবে। সো ফর এক্সাম্পল আমি আপনাদেরকে এখানে এই যে 2.20 সেন্ট কাটবে এই প্যাকেজটা নিয়ে দেখাচ্ছি। সো আপনারা যেটা নেবেন সেটা সিলেক্টেড করে নেবেন। দেন দেখেন লিঙ্ক, লিঙ্কের এই জায়গায় এসে আপনি আপনার যে পেজে ফলোয়ার্স নেবেন অথবা আপনার যে প্রোফাইল আপনি ফলোয়ার্স নেবেন সেই প্রোফাইলের কিংবা সেই পেজের লিঙ্কটা কপি করে নেবেন। সো আমি কপি করে নিচ্ছি। সো গাইস ফর এক্সাম্পল আমি আমার এই পেজে আপনাদেরকে ফলোয়ার্স নিয়ে দেখাচ্ছি। সো আমরা এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করব। দেন আমরা একটা স্ক্রল করবো। স্ক্রল করার পর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করব। এরপর দেখেন your page link, আমরা এই অপশনে ক্লিক করে দিব। সো এখন এই পেজের লিঙ্কটা কপি হয়ে যাবে। দেন আমরা এখানে এই জায়গায় এসে সেই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিব। দেন কোয়ান্টিটির এই জায়গায় এসে আমরা 1000 দিব। এখানে অটোমেটিকলি চার্জটা নিয়ে নেবে। দেন আমরা সাবমিট অপশনে ক্লিক করে দিব। এবং গাইস দেখেন আমাদের অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? সো আমরা এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করব। দেন আবার যদি আমরা নিউ অর্ডারে ক্লিক করি, এখন দেখেন আমাদের ডলারটা কিন্তু কেটে ফেলছে, ঠিক আছে? এখানে দেখেন আমাদের ডলারটা কিন্তু কেটে নিছে। তার মানে আমাদের পেজের ফলোয়ার্স কেনার জন্য আমরা যে অর্ডারটা করেছি সেটা কমপ্লিট হয়ে গেছে। সো 1 ঘন্টা বা কিংবা 2 ঘন্টার ভিতরে আমাদের পেজের ফলোয়ার্সটা অ্যাড হয়ে যাবে। সো এভাবে মূলত আপনি চাইলে আপনার ফেসবুকের কিংবা ফেসবুক পেজে 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন এবং পাশাপাশি 5 মিনিটে যত খুশি তত ফলোয়ার্স নিতে পারবেন।